ধন্যবাদ। আমরা আসলে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সমন্বয় কমিটির পক্ষ থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় রেলমন্ত্রী জনাব জিল্লুল হাকিমের সাথে আজকে আমাদের সাক্ষাৎ করেছি। আপনারা জানেন, গত নভেম্বর মাসে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক যে ঘোষিত সুবর্ণচর এক্সপ্রেস নোয়াখালীর যে নতুন ট্রেনটি, এই ট্রেনটি দীর্ঘদিন হওয়ার পরও এটি কার্যত এখনও বাস্তবায়ন হয়নি। এর আলোকে আমরা বিভিন্নভাবে কাজ করছি, কেন আমাদের এটি হচ্ছে না, কী কারণে আসলে মূলত আমাদের এই ন্যায্য দাবিটি এখনও বাস্তবায়ন হচ্ছে না। তো মাননীয় মন্ত্রী মহোদয় আমাদেরকে যেটুকু বলেছেন, এখানে আপনার ইঞ্জিনের কিছু সমস্যা এবং আমাদের যে বগির সমস্যা সংকট আছে, যেহেতু সারা দেশব্যাপী বর্তমান গভর্নমেন্ট সরকারের আমলে রেলের ব্যাপক উন্নয়ন হচ্ছে এবং নতুন নতুন লাইন এবং নতুন নতুন জেলাতে আপনার ট্রেনের পরিধি বাড়ছে। তো তারই আলোকে আপনার তুলনামূলকভাবে লোকবল সংকট এবং সবচেয়ে বড় কথা হলো ট্রেন দিলে হবে না, ড্রাইভার লাগবে, ট্রেনের চালক যেটা ওটারও সংকট আছেন উনি বলেছেন, যার কারণে আমাদের ট্রেনটি এখনও দিচ্ছে। তারপর আমরা আমাদের নোয়াখালীবাসীর যে প্রাণের দাবি, যৌক্তিক দাবিগুলো আমরা উপস্থাপন করেছি। উনি বলছে আমি মিথ্যা আশ্বাস দেব না, তবে আগামী 6 মাস পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এই নতুন যে সুবর্ণচর এক্সপ্রেস পরিপূর্ণভাবে এবং নতুন রেকে উনি আমাদেরকে দিবেন, নতুন আঙ্গিকে, এটা উনি আমাদেরকে কমিটমেন্ট দিয়েছেন। পাশাপাশি আমাদের যে উপকূল ট্রেন যেটা আমরা বর্তমানে পরিচালনা করা হচ্ছে করতেছি, সেই উপকূল ট্রেনটি আমাদের বিভিন্ন কারণে একটা ট্রেন বন্ধ হয়ে আছে। তো এই ট্রেনটি পুনরায় চালুর ব্যাপারে এবং ট্রেনের যে সময়সীমা সেটাকে দিনের ভিতর দুইবার চালু করার ব্যাপারে উনি আশ্বস্ত করেছেন এবং উনি ডিজি মহোদয়ের নিকট উনি সুপারিশ করবেন। উনি বলছেন এটা এক সপ্তাহ সময় নিয়েছেন, খুব শীঘ্রই এটা আমাদের যে বর্তমান যে ট্রেন ব্যবস্থা বিভিন্ন দিক যে সমস্যাগুলো এবং আমরা আপনার নরসিংদী, ভৈরব সহ এবং অপ্রয়োজনীয় কিছু যে স্টেশনগুলো স্টপেজগুলো রয়েছেন এগুলো বন্ধের ব্যাপারে ওনাকে বলেছেন। মূলত আমরা তো চেয়েছি নন স্টপ ট্রেন, তো সেই জায়গা থেকে উনি বলছেন যতগুলো স্টপেজ কমানো যায় সেটা উনি দেখবেন, এইটা ব্যাপারে উনি খুব দ্রুত পদক্ষেপ নেবেন। আমরা নোয়াখালীবাসীর প্রতি আমাদের অনুরোধ, ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী এটা ঘোষণা করেছেন, আমরা একটু দেরি হলেও ইনশাল্লাহ আমরা এটা পাবো।
আমি আমাদের নোয়াখালীবাসীর পক্ষ থেকে আমাদের মাননীয় রেলমন্ত্রীকে ধন্যবাদ জানাই, এবং যাতে আমরা আশা করি আমাদের উনি যে কমিটমেন্ট দিয়েছে ওই কমিটমেন্টে যাতে আমাদের ঢাকা নোয়াখালী রুটে যে সুবর্ণচর এক্সপ্রেস ওটা চালু হবে, শীঘ্রই চালু হয়, আমাদের নোয়াখালী মানুষের যে দীর্ঘ দাবি সেটা পূরণ হবে, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানাই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।